নমস্কার বন্ধুরা, Rita Kitchen House এর পক্ষ থেকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে এসেছি প্রতিদিনকার মতন নতুন একটি রেসিপি নিয়ে। এখানে দেখতে পাচ্ছেন রয়েছে বেতো শাক আর রয়েছে একটা বেগুন। আজকে বেতো শাক দিয়ে একটি রেসিপি শেয়ার করব, যেটা গরম ভাতে প্রথম পাতে খেতে দারুণ লাগবে আর এতটাই টেস্টি হবে, এই দিয়েই এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, আশা করি আপনাদের ভালো লাগবে। প্রথমে শাকটাকে বেছে নেব। শাকের যে কচি ডগটা আছে সেইটাকে নিয়ে নেব। যতটা দেখতে পাচ্ছেন যে নখ দিয়ে কাটা যাচ্ছে ততটা কেটে নেব। নরম অংশটাকে নিয়ে নেব আর পেছনের অংশটাকে বাদ দিয়ে দেবো। এইভাবে সমস্ত শাককে কেটে নেব, বেছে তারপর জল দিয়ে ধুয়ে কেটে নেব। এইভাবে বেছে নেব। শাকগুলোকে বেছে ভালো করে 4 থেকে 5 বার জল পাল্টে পাল্টে ধুয়ে নিয়েছি। এবার এগুলোকে কেটে নেব। একবারে কাটবো না, বারে বারে করে কেটে নেব, তাহলে কাটতে সুবিধা হবে। এবার ঝিরিঝিরি করে কেটে নেব। এইভাবে সমস্ত শাককে কেটে নেব। সমস্ত শাককে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এবার এটাকে সাইডে সরিয়ে যে বেগুনটা নিয়েছি বেগুনটাকে কেটে নেব। বেগুনটা দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ বেগুন। বোটার অংশটাকে বাদ দিয়ে দেবো। এবার মাঝখান বরাবর কেটে নেব। এইভাবে সমস্ত বেগুনকে কেটে নেব।
সমস্ত বেগুনকে কেটে নিয়েছি। এবার চলে যাব মূল রান্নায়। কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। প্রথমে আমি কতগুলো বড়ি নিয়েছি, এটা হচ্ছে বিউলি ডালের বড়ি। বড়িটাকে ভেজে নেব। বড়িগুলোকে লালচে করে ভেজে নিয়েছি। এবার বড়িগুলোকে তুলে নেব। সামান্য সর্ষের তেল দেব। ওই তেলে বেগুনগুলোকে ভেজে নেব। দিয়ে দেবো সামান্য লবণ বেগুনের অনুপাতে, আর দিয়ে দেবো সামান্য হলুদ গুঁড়ো। বেগুনটাকে ভেজে নেব। বেগুনটাকে সুন্দর করে ভেজে নিয়েছি। এবার বেগুনটাকে তুলে নেব। কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। কম তেলেই শাক ভাজা খেতে বেশি ভালো লাগে, বেশি তেল হলে খেতে ভালো লাগে না। এবারে দিয়ে দেবো হাফ টি স্পুন কালো জিরে, আর দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা, ছোট ছোট অবশ্য, দুটো শুকনো লঙ্কাকে দু টুকরো করে দিলাম। আর দিয়েছি কতগুলো ছোট ছোট কাঁচা লঙ্কা, একটু মুখটা ফাটিয়ে দিয়েছি। ভালো করে নেড়ে নেব। ফোড়নটা ভেজে নিয়েছি। ফোড়নটা থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এবার বেথো শাকগুলো দিয়ে দেবো। ভালো করে নেড়ে নেব। শাকের মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। লবণটা বুঝে দিতে হবে, বেগুন ভাজার সময় লবণ দিয়েছিলাম। আর দিয়ে দেবো সামান্য হলুদ গুঁড়ো। ভালো করে নেড়ে নেব।
এবারে ঢাকা দিয়ে শাকটাকে সুন্দরভাবে সেদ্ধ করে নেব। ঢাকাটা খুলে দেখে নেব। প্রায় 3 থেকে 4 মিনিট পর দেখাচ্ছি শাক থেকে যে জলটা বেরিয়েছিল সম্পূর্ণভাবে শুকিয়ে গেছে আর শাকটা কতটুকু হয়ে গেছে দেখতেই পাচ্ছেন। এবারে আমি যে বেগুনটাকে ভেজে রেখেছিলাম সেটা এই শাকের মধ্যে দিয়ে দেবো। ভালো করে মিশিয়ে নেব। শাক আর বেগুনকে আমি নামিয়ে নিয়েছি ভালো করে নেড়ে। এবারে কড়াইতে দিয়ে দিলাম সামান্য সর্ষের তেল। আর এখানে আমি কতগুলো রসুনকে থেতো করে নিয়েছি হামাদিস্তায়, সেই রসুনটা দিয়ে দিলাম। রসুনটাকে ভালো করে ভেজে নেব। রসুনটাকে ভালো করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো কোচানো পেঁয়াজ। পেঁয়াজটাকেও ভেজে নেব। পেঁয়াজ রসুনকে ভালো করে ভেজে নিয়েছি। এবার ভেজে রাখা বেগুন আর শাককে দিয়ে দেবো। ভালো করে নেড়ে নেব। রেডি হয়ে গেছে। এবার যে বড়িটাকে ভেজে রেখেছিলাম একটু গুঁড়ো গুঁড়ো করে দেবো, তাহলে খেতে ভালো লাগবে। ভালো করে মিশিয়ে নেব। এবার সবার শেষে আরেকটা উপকরণ দেব, সেটা হচ্ছে পোস্ত। পোস্তটাকে আমি শুকনো খোলায় একটু ভেজে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। ভালো করে নেড়ে নেব। 1 টিস্পুনের মতন পোস্ত দিলাম। এবার 2 মিনিট নেড়ে নিলেই এটা রেডি ভাতের সঙ্গে খাওয়ার জন্য। পোস্ত দিয়ে 2 মিনিট নেড়ে নিয়েছি, এটা একদম রেডি। গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিলাম। এবার একটি পাত্রে নামিয়ে নেব।
তৈরি হয়ে গেল বেতো শাকের দুর্দান্ত একটি রেসিপি। গরম ভাতে প্রথম পাতে এইভাবে বানিয়ে পরিবেশন করুন, আর কিছুই লাগবে না, এই দিয়েই সমস্ত ভাত খাওয়া হয়ে যাবে। রেসিপিটি ভালো লাগলে প্লিজ প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা নতুন বন্ধু রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেলটি অন করে দেবেন, নোটিফিকেশন চলে যাবে আপনাদের কাছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।